আজ Bijoya Dashami, শুভ Bijoya Dashami জানাই সকলকে। এবং আজ বিজয়া দশমীর দিনে কিন্তু মণ্ডপে মণ্ডপে চলছে একেবারে সিঁদুর খেলা এবং রীতিনীতি মেনেই কিন্তু চলছে, রীতিনীতি মেনে চলছে পুজো অর্চনা। প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর এবং বৃষ্টিকে উপেক্ষা করেই মণ্ডপে মণ্ডপে চলছে উমার বরণ এবং সিঁদুর খেলা। দশমীর শেষে উমার বিদায় বেলা, শহর থেকে জেলা বিষাদের মেঘ এবং আজ দেবী দুর্গার কৈলাসে ফেরার পালা। বৃষ্টি বাধায় মণ্ডপে মণ্ডপে চলছে দেবী বরণ। আজ Bijoya Dashami, বিজয়া দশমীতে মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা এবং এই মুহূর্তে আমরা চলে যাব বাবুঘাটে, যেখানে সুচারু মিত্র রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। সরাসরি বাবুঘাটের ছবিটা ঠিক এই মুহূর্তে কি, সেই ছবি আপনাদেরকে দেখাবো। প্রতিমা বিসর্জন হচ্ছে সেখানে। সুচারু, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, ছবিটা ঠিক কি?
রিয়া, তোমাকে এবং rplus নিউজের দর্শকদেরকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমরা বাজা কদমতলা ঘাটে রয়েছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেই প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে কলকাতা পুরসভার নজরদারিতে। জেসিবি ডাম্পার থেকে শুরু করে সবকিছুই প্রস্তুত রয়েছে, কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে বাজাম কদমতলা ঘাটে। এই মুহূর্তে বাজা কদমতলা ঘাটের ছবিটা দেখো। কলকাতা পুরসভার নিকাশি দপ্তরের কর্মীরা, এছাড়াও গার্ডেন বিভাগের কর্মীরা, তারা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত রয়েছেন। একটু পরেই ঠাকুর এখানে চলে আসবে একটা একটা করে, এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী ঠাকুরগুলো আসছে। এবং এখানে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, একেবারে এই এই বিসর্জন পর্বকে সুন্দরভাবে করবার জন্য বাবুঘাটে নিশ্চিত নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বাবুঘাটকে। যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এবার একটু ডান দিকের ছবিটা দেখো।
সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে। এবং আমরা নজর রেখেছি বাবুঘাটে। বাবুঘাটে প্রতিমা নিরঞ্জন চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ Bijoya Dashami, বিজয়া দশমীতে দিকে দিকে মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা, বরণ এবং প্রতিমা নিরঞ্জনও চলছে। বাবুঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রতিমা নিরঞ্জন চলছে। আবারও একটা বছরের অপেক্ষা এবং আজ দেবী দুর্গা কৈলাসে যাওয়ার পালা। বাপের বাড়ি থেকে কৈলাসে যাবেন দেবী দুর্গা। বাবুঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একের পর এক দেবী দুর্গাকে নিরঞ্জন দেওয়া হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শহর থেকে জেলা বিষাদের মেঘ এবং উমার বিদায় বেলায় বিষাদের সুর বাঙালির হৃদয়ে। আমরা নজর রেখেছি বাবুঘাটের দিকে। আজ Bijoya Dashami, বিজয়া দশমীতে প্রতিমা নিরঞ্জন চলছে বাবুঘাটে। একের পর এক প্রতিমাকে নিরঞ্জন দেওয়া হচ্ছে, বিসর্জন দেওয়া হচ্ছে। এবং আবারও আমরা যাব আমাদের প্রতিনিধি সুচারুর কাছে। সুচারু রয়েছেন সরাসরি বাবুঘাট থেকে। সুচারু, যেমনটা তুমি বলছিলে।
দেখো, আমি খানিকটা আগে বাবুঘাটের ছবিটা দেখাচ্ছিলাম, বাবুঘাট চত্বরের বাইরের ছবিটা দেখো। ব্যাপক বৃষ্টি হচ্ছে, তবুও কলকাতা পুলিশের কর্তব্যরত যারা কর্মীরা রয়েছেন, কলকাতা পুরসভার যারা কর্তব্যরত কর্মীরা রয়েছেন, তারা প্রস্তুত রয়েছেন যাতে এই প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। আজকে বাবুঘাট সূত্রে আমরা জানতে পারছি উনচল্লিশটির মতো প্রতিমা নিরঞ্জন করা হবে। আমরা একটুখানি বাঁদিকের অংশে সরে যাব, সুব্রতাকে বলবো। এই মুহূর্তে একটি ঠাকুর, বনেদি বাড়ির ঠাকুর আসছে। প্রবল বৃষ্টির মধ্যেই প্রতিমাকে বিদায় জানানোর পালা, সেই এক্সক্লুসিভ ছবি তোমরা দেখতে পাচ্ছ rplus নিউজের পর্দায়। এই মুহূর্তে সেই প্রতিমা নিরঞ্জনের পথে আমরা দেখতে পাচ্ছি। কলকাতা পুরসভার পক্ষ থেকে প্রতিমা নিরঞ্জন পর্বের দিকে নজরদারি। একটার পর একটা বনেদি বাড়ির প্রতিমা, সকালবেলা দর্পণ বিসর্জন হয়েছে, আর দেবী দুর্গা আবার মর্ত থেকে স্বর্গে পৌঁছে গিয়েছেন, দেবলোকে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে একটি একচালার দুর্গা আমরা দেখতে পাচ্ছি, একেবারে তারা নিয়ে আসছেন এক এক করে, এবং গোটা এই প্রতিমা নিরঞ্জন পর্ব আগামী চার দিন ধরে চলবে। পাঁচ তারিখে কার্নিভাল, সেটা দিয়ে শেষ হবে। কার্নিভালে থাকা যে সমস্ত পুজো কমিটি, তারা ওই দিনই প্রতিমা নিরঞ্জন করবেন। দেখো, বাঙালির যে রীতি রেওয়াজ, উৎসবের বিশদ ঘন মুহূর্ত, সেই মুহূর্ততেই চলছে প্রতিমা নিরঞ্জনের পর্ব। দেখতেই পাচ্ছ যে এমন একটা আনন্দঘন উৎসবের মধ্যেই খানিকটা হলেও বিষাদের সুর, এবং তারই মধ্যে এই বিদায় জানানোর পালা আমরা দেখতে পাচ্ছি rplus নিউজের পর্দায়।
একেবারেই একেবারেই সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। সেই ছবি আমরা দেখলাম বাবুঘাটের।